তমেব তদিব রাধা গৃহ, রাধার গৃহে পাবে। হ্যাঁ, রাধা গৃহ প্রাপ্যং ইত্যং নিত শতস্থলিত কুঞ্জ ধ্রুব। মৃদু বনে পাবে, নিকুঞ্জ বনে পাবে, তাল বনে পাবে, ভান্ডির বনে পাবে। না যদি পাও যমুনা কুলে রহ কেন। আমার গোপাল যমুনার কুলে কেলি করতে বড় ভালোবাসতে। তাই হরিনাম যজ্ঞ কাছে যদি যমুনা থাকে, জল থাকে, তবেই হরিনাম করার উপযুক্ত জায়গা হয়। আজকে দেখো কাছে আছে যমুনা, গঙ্গা, আর দেখো কাছে আছে আমার ভগবান বিষ্ণু। আর আপনারা জাতি ধর্মে সকলে ছুটে এসেছেন তাকে দেখার জন্য, তার সেবা করার জন্য। বলে এর চেয়ে আর আমাদের কি পাওয়া হতে পারে? একটা মানুষের দুটো জামা হলে যদি এক বছর কেটে যায়, দুটো গামছা হলে যদি হয়ে যায়, আর দুটো ধুতি হলে যদি হয়ে যায়, এর চেয়ে বেশি আমাদের লোভ কেন? এক বিঘা জায়গার ধান জমিন চাষ করলে যদি আমাদের সারা বছর হয়ে যায়, তাহলে আমরা কত বোকামি করছি। প্রতি বছর জায়গা কিনছি ছেলে মেয়ের জন্য, কিন্তু ভগবানের জন্য কি কিনলাম? না ভগবানের জন্য জিরো, আর আমরা সেজেছি হিরো। আমাকে ডাকছেন বলে বলেছেন, আরে বলবো শালা 3.5 লাখ টাকা দিয়ে মোটর সাইকেল কিনে দিতে পারে। এই যে একটা বাদর কবে থেকে আমাকে বলছে যে কাকাই আমি গাড়ি নেবো, বুলেট গাড়ি। আমি তুই যদি আমার বুলেট হোস আর তোর বুলেট চড়ে লাভ দেখি, তুই তো আমার বুলেট, তাহলে তোর ওই দো চাকা বুলেট চড়ে লাভ কি? তোর শ্বশুরকে বলবি যা কিনে দে। আপনারা সবাই যাবেন, ভাইপোর বিয়ে হবে পৌষ মাসে। আমাকে বলেনি, তার স্টাফকে বলেছে। আর আজকে বিয়ে হবে রামদা। সে দু তিনটা মালা নিয়ে বসেছে, দেখো, মানে সে একটা নেবে আর তার যাকে বিয়ে করবে তাকে একটা মালা দেবে, রেডি হয়ে বসে আছে। আচ্ছা না, আর একটা কথা বললাম, আমাদের মা জানকী আর আমার রামচন্দ্র ঠাকুর মশাই, তিনি মোবাইল হোলসেলার, তোমার স্বামী স্ত্রীর জন্য নাহলে একটা ভিভো ফোন দেবে, আর কমিটিকে বলবো না একটা আলমারি দেবে, আমার গোবিন্দকে বলবো না একটা খাট দেবে। উত্তরিগুলো গুছিয়ে নিচ্ছে কি সুন্দর করে দেখো। বাহ, এবার মরলে মাটি হব আমি তাঁতির কুমোর ঘরে জন্ম নেব, কলসি হয়ে থাকবো বধূ তোমার ওই কুলেতে, তোমরা যে যাই বলো আমারে। এবার মরলে সুতো হব তাঁতির ঘরে জন্ম নেব, শাড়ি হয়ে থাকবো প্রভু তোমার সারা গেতে তোমরা যে যাই বলো আমারে, এবার মরলে মাটি হব, এবার মরলে মাটি হব, এবার মরলে মাটি হব। গানটি গেয়েছে সত্যি মান্না দে, কিন্তু গানটার মধ্যে মানে দেখুন, এবার বললে মাটি হব, কে বলছে? কৃষ্ণ বলছে। আর কুমোর ঘরে জন্ম নেব, কলসি হয়ে রাধে তোমার কোলে থাকবে। রাধা ঘুরে উত্তর দিচ্ছে, এবার মরলে ধুতি হব, তাঁতির ঘরে জন্ম নেব, আমি থাকবো তোমার অঙ্গে, তুমি কেমন করে আমাকে ছেড়ে দিয়ে যাও। প্রেম দেখেছে? অপূর্ব প্রেম। গান গায় সবাই, কিন্তু গানের মানেগুলো বই প্রকাশ করে না বলে আমরা তার কিছু খুঁজে পাই। নিতাই গৌর,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
চলো নিতাই গৌর, নিতাই গৌর, নিতাই গৌর।